হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ধনী, অনেকেরই স্বপ্ন থাকে যে ভবিষ্যতে ধনী বা বিত্তশালী মানুষে পরিণত হবেন। ধনী হওয়াটা কোনো অপরাধ নয়। ধনী হওয়ার জন্য প্রয়োজন আপনার অধ্যবসায়, কিভাবে আপনি আপনার সম্পদকে বিনিয়োগ করবেন সেই সম্পর্কিত রিসার্চ। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সও আপনাদের সাথে শেয়ার করব, আমেরিকায় আসার পর কিভাবে আমি ছোট ছোট করে আমার স্ট্রাগল লাইফ শুরু করেছিলাম। তাহলে চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ধনী হওয়ার জন্যে প্রথমেই প্রয়োজন আপনার জীবনের ডিসিপ্লিন। ডিসিপ্লিনই আপনাকে একজন আদর্শ মানুষে পরিণত হতে পারে। প্রথমেই বলবো, আপনি আপনার আয় এবং ব্যয়ের মধ্যে একটি সামঞ্জস্য রক্ষা করুন। আপনার কোন কোন সোর্স থেকে আপনার আয় হতে পারে, তা সে আপনার স্যালারি ইনকাম হোক বা বিজনেসের লভ্যাংশ হোক বা আপনার যদি আদার্স কোনো প্যাসিভ ইনকাম থেকে থাকে, সেক্ষেত্রে কী কী উপায় থেকে আপনার আয় হয় সেই সম্পর্কিত একটি লিস্ট করে নিন। তারপরে আপনার কি কি সম্পর্কিত ব্যয় হয়ে থাকে তার কিছু লিস্ট আপনি তৈরি করুন। এক্ষেত্রে বলবো লিস্টটা দুই ভাগে হবে। ব্যয়ের লিস্টটা, যেখানে একটি ভাগ থাকবে আপনার অত্যাবশ্যকীয় খরচা, যে খরচাগুলো আপনাকে প্রত্যেক মাসে করতেই হবে, যেরকম আপনার হাউস রেন্ট, আপনার গ্রসারি, আপনার চাইল্ড এডুকেশন, আপনার ওষুধের খরচা বা আপনার অত্যাবশ্যকীয় খরচা। আর আরেকটি লিস্ট করবেন যেই খরচাগুলি আপনার লাক্সারি খরচা, যেগুলো আপনার করলেও হবে না করলেও হবে, যেগুলো আপনি খরচা কন্ট্রোল করতে পারেন, যেরকম আপনার পার্লার, যেরকম আপনার জিম, যেরকম আপনার লং ড্রাইভ, যেরকম আপনার রেস্টুরেন্ট, এই রকম টাইপের কিছু খরচা যেগুলো আপনি ভবিষ্যতে কন্ট্রোল করতে পারেন। যেটি যদি আজকে আপনি কন্ট্রোল করেন তাহলে তার পরবর্তী ফলশ্রুতি হিসেবে আপনি কিন্তু ধনী হওয়ার পথে আরও এক কদম এগিয়ে যাবেন। এবার আসি আপনার আয়কে, আপনার যে সঞ্চয়কে আপনি কিভাবে বিনিয়োগ করবেন। আমার বক্তব্য অনুযায়ী আমি বলবো আপনার সম্পদকে আপনি 50:30:20 এই রেশিওতে ভাগ করে দেবেন, যেখানে 50% থাকবে আপনার সমস্ত খরচাবলী, 30% থাকবে আপনার ইনভেস্টমেন্ট এবং 20% থাকবে আপনার শখ আহ্লাদ পূরণ করার। এই শখ আহ্লাদ পূরণ করার জন্যে আমি ব্যক্তিগতভাবে 20% রিজার্ভ রাখবো, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে যদি আমার জীবনে কোনো শখ আহ্লাদ পূর্ণই হলো না, তাহলে একদিন বাদে আমার অবশ্যই মনে হবে আমি কিসের জন্যে ইনকাম করছি, এত টাকা ইনকাম করছি, এত টাকা ইনভেস্ট করছি, করে আমি কি পাচ্ছি। আমার আর্ন করার ইচ্ছাটাই চলে যাবে যদি না আমি আমার শখ আহ্লাদ পূর্ণ করতে পারি।
আপনার জীবনে স্বপ্ন অনেক। আপনার জীবনের স্বপ্ন আপনার একটি বড় বাংলো হবে, আপনার একটি বড় গাড়ি হবে, আপনি বিদেশ ভ্রমণ করবেন, কিন্তু তার জন্য প্রয়োজন প্রথমেই আপনার আর্নিং এবং আপনার সেভিংস। আজকে যদি আপনার সেভিংস না থাকলেও আপনি প্রথমেই যদি ভাবেন যে চারিধারে হাউস লোন, অটো লোন, আপনার পার্সোনাল লোনের সুবিধাতে আপনি আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ করবেন, সেটি কিন্তু আপনার ভীষণ বড় ক্ষতি। আপনাকে প্রথমেতে সঞ্চয় করতে হবে, আপনাকে প্রথমে আর্ন করতে হবে, আর্ন করার পর আপনাকে সঞ্চয় করতে হবে। সঞ্চয় করার পর তবেই কিন্তু আপনি বাড়ি কেনার জন্য লোন বা গাড়ি কেনার জন্য লোন নিতে পারেন। আজকে সঞ্চয় করলে তবেই কিন্তু আপনি সঞ্চয়ের পয়সাতেই বিদেশ ভ্রমণ করতে পারেন, সঞ্চয়ের পয়সাতেই আপনি আজকে কোনো মূল্যবান অলংকার কিনতে পারেন। তবে তার জন্যে প্রথমেই প্রয়োজন সঞ্চয়। সঞ্চয় করে আপনার শিকড়টাকে আপনি মজবুত করুন, তবেই কিন্তু আপনি একদিন আপনার যে সঞ্চয়, সেই সঞ্চয়ের উপর বেস করেই কিন্তু আপনি ধনী হওয়ার পথে কয়েক কদম এগিয়ে যাবেন। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হলো, প্রথম যখন আমরা আমেরিকাতে আসি, আমেরিকাতে আসার পর একদম জিরো থেকেই আমাদের স্ট্রাগল লাইফ আমরা শুরু করি। একদম ছোট্ট একটি হাউস রেন্ট নিই এবং একটি এখানেতে যেহেতু অত্যাবশ্যকীয় গাড়িটা, তাই গাড়ি আমাদের নিতেই হয়। একদম বেসিক কিছু ফার্নিচার নিয়ে আমাদের কিন্তু ইউএস লাইফ এখানেতে শুরু হয়। চাইলে আমরা দেশ থেকে আমাদের টাকা নিয়ে আসতে পারতাম বা দেশের টাকার উপর ভিত্তি করে আমরা একটি বিশাল বড় অ্যাপার্টমেন্ট রেন্ট নিতে পারতাম বা অ্যাপার্টমেন্ট কিনতে পারতাম বা একটি বড় গাড়ি আমরা পারচেস করতে পারতাম, কিন্তু সেটা না করে আমরা একটু একটু করে সঞ্চয় শুরু করেছিলাম। একটু একটু করে সঞ্চয় করতেই যদি আপনি যখন থেকে শুরু করবেন, তখন দেখবেন একটু একটু করে সঞ্চয় করতে করতেই সেটিই একদিন বিশাল বড় একটি সম্পদে পরিণত হবে। আপনার লক্ষ্য যদি হয় ভবিষ্যতে বিশাল সম্পদের মালিক হওয়া এবং ধনী মানুষে পরিণত হওয়া, সেক্ষেত্রে প্রথমেই আপনার প্রয়োজন ডিসিপ্লিন। ডিসিপ্লিন কিন্তু একদম সর্বপ্রথমে আপনার প্রয়োজন। আজকে আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি উইকেন্ডে আপনি বাইরে ডিনার করতে যাবেন বা উইকেন্ডে কোনো মুভি দেখবেন, সেক্ষেত্রে অবশ্যই করবেন, কিন্তু তারও অনেক রকমের প্রকারভেদ রয়েছে। ধরুন আজকে আপনার মুভি দেখতে ইচ্ছা করছে, সেটি যে সবসময়তে আপনাকে আইম্যাক্সের রেক্লাইনার সিটেই করতে হবে সেটা কিন্তু নয়। আপনি চাইলে একটি নর্মাল সিটেও আপনি মুভি দেখতে পারেন, আপনার ফ্যামিলি টাইম এনজয় করতে পারেন। অথবা ইচ্ছা হচ্ছে যে মুভি দেখার পর আপনি রেস্টুরেন্টে ডিনার করবেন, সেক্ষেত্রে আপনি 5 স্টার হোটেলে ডিনার না করে আপনি কোনো ফুড কোর্টে শপিং মলে ডিনার করতেই পারেন। সেক্ষেত্রে আপনার ফ্যামিলি টাইম স্পেন্ড হচ্ছে, আপনি আজকে আপনার ছোট ছোট সুখ দিয়েই কিন্তু আপনার আনন্দটাকে উপভোগ করতে হবে। সবসময় যে 5 স্টার হোটেলে ডিনার করলেই আপনি জীবনের সর্বোত্তম আনন্দ পেয়ে যাবেন, সেই সমস্ত ফটো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেই যে আপনি জীবনের সমস্ত আনন্দ পেয়ে যাবেন সেটার কিন্তু কোনো মানে নেই। আপনি চাইলে ফুড কোর্টেতেও আপনার সুন্দর একটি মুহূর্ত অবশ্যই এনজয় করতে পারেন।
পারেন।
আপনার অর্থনৈতিক সাচ্ছন্দ্য বা আপনার ধনী হতে গেলে প্রয়োজন আপনার সঠিক প্ল্যানিং। আপনি কিভাবে আপনার সম্পদকে ইনভেস্ট করবেন? যদি আমি বলি ফিক্সড ডিপোজিটে আপনি ইনভেস্ট করুন, সেক্ষেত্রে হয়তো আপনি খুব একদম ফিক্সড রিটার্ন পাবেন, কিন্তু সেই রিটার্নের পরিমাণ লিমিটেড। সেক্ষেত্রে আপনি যদি কোনো এসআইপি বা মিউচুয়াল ফান্ডে যদি আপনি বিনিয়োগ করেন, সেক্ষেত্রে রিটার্নের পরিমাণটা হয়তো কম বেশি হতে পারে বা অনেক সময় হয়তো প্রচুরও পেতে পারেন বা অনেক সময় কিন্তু ক্ষতিরও শিকার হতে পারেন। তাই সেক্ষেত্রে বলবো আপনি কিসে ইনভেস্ট করবেন সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার ব্যক্তিগত রুচি পছন্দের ওপর। তবে সব সময়তেই আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনি গুগলের সহায়তা নিতে পারেন বা কোনো financial প্ল্যানারের সহায়তা নিতে পারেন।
আপনার
আশপাশের মানুষজনকে আপনার লাইফের স্ট্রাগল বা আপনার লাইফের স্কিল দেখে ইমপ্রেস করার চেষ্টা করুন। তাদেরকে আপনার বিলাসিতায় মোড়া জীবনযাপন বা আপনার টাকা দেখে ইমপ্রেস করার প্রয়োজন নেই। একদিন সেই মানুষরাই আপনাকে আপনার স্ট্রাগল বা আপনার স্কিলের প্রশংসা করবে। কখনোই তারা কিন্তু আপনার টাকা বা আপনার বিলাসিতায় মোড়া জীবনযাপনকে প্রশংসা করবেন না। আজকে যারা দেখবেন প্রকৃত ধনী বা প্রকৃত গুণী মানুষ, তারা কিন্তু কখনোই তাদের ব্র্যান্ডেড জামা কাপড় বা ব্র্যান্ডেড রিস্ট ওয়াচ দেখিয়ে কিন্তু আপনাকে ইমপ্রেস করে না। আমরা তাদের ভক্ত হয়ে যাই, আমরা তাদের স্কিল বা আমরা তাদের স্ট্রাগল স্টোরিটাকে রেসপেক্ট।
করি।
আমি এই ভিডিওর মাধ্যমেতে জীবনে কিভাবে অর্থনৈতিক সাচ্ছন্দ্য লাভ করবেন সেই সংক্রান্ত ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।